বলিউড হোক বা বাংলা, একইভাবে বিচরণ রয়েছে। আর তিনি অবশ্যই আমার সাথে রাইমা সেন। কিন্তু সব থেকে বড় বিষয়, এবারে ছবির গল্পটা বড় বিষয় তো আছেই, তার সাথে আরো বড় বিষয় যে একটা বড় পোস্টার শহরে লেগেছে তোমার ছবি চালচিত্র। প্রথমত কি বলবো?
তো আমি প্রতিম, আমার ডিরেক্টর প্রতিমকে বললাম যে why should I come? তো বললো because you have to come and you are the beauty among the beasts. তো আমি বলবো যে এই ছবিটা is about case solving. তো এই চারজনে মানে অফকোর্স কেসটা সলভ করতে যাই, বাট আমি বলবো আমার চরিত্রের ব্যাপারে যে I am also very important part of the case. বাকিটা বলবো না, রিলিজ করছে 20th December.
Bangla বা বলিউড দুটো যদি বল, যেটা নিয়ে আমি শুরু করলাম, সাধারণত দুই ক্ষেত্রে তুমি কতটা কি ডিফারেন্স দেখো? দুই ক্ষেত্রেই তো কাজ করো তুমি।
ওয়েল, অ্যাকচুয়ালি ফিল্ম মানে একটা ফিল্ম, ল্যাঙ্গুয়েজগুলো আলাদা, কিন্তু যেহেতু কলকাতায় আমি বর্ন অ্যান্ড ব্রট আপ, আর আমি এখান থেকে সবাইকে চিনি ছোটবেলা থেকে, কারণ মা অনেক সিনেমা করতো, তো সবাইকে এখানে খুব, আমি এখানে সবাই আমাকে খুব প্যাম্পার করে, খুব স্পয়েল করে, আর এখানে আমাকে মানে একদম মানে একটা বাচ্চার মতন ট্রিট করে। আর বম্বেতে ইনফ্যাক্ট আরো ভেরি প্রফেশনাল, সবাই বলে রাইমাজি, আর এখানে আমাকে মানে আমার পেট নেম দিয়ে ডাকে। তো শুধু ওই তফাৎটা, মানে হোমলি আর ওখানে ভেরি প্রফেশনাল।
এত কাজ এত কিছুর মধ্যে রাইমা কি নিজের কিছু ভাবছে, নিজের কোনো কিছু ভেঞ্চার বা কিছু প্ল্যান করছে?
সবাই আমাকে জিজ্ঞেস করে, কিন্তু এখন মানে এখনো মানে ভালো ভালো অফার্স আসছে, তো এখন না, বোধহয় পরে দেখা যায়।
আর কোনোভাবে ডিরেকশনের ভাবনা রাখো তুমি?
না, এখন কিচ্ছু না, এখন তো আমি শুধু শুটিংই করছি।
বলিউডে কি প্রজেক্ট থাকছে নেক্সট তোমার?
বলিউড একটা হিন্দি ছবি আছে মা কালী, যেটা রিলিজ করবে আশা করি খুব তাড়াতাড়ি। আর একটা হিন্দি প্রজেক্টের জন্য আমি যাচ্ছি ডিসেম্বরে বিকানের, নাম বলবো না এখনো, মানে শুরু হবে জাস্ট। আর কলকাতায় এটা রিলিজ করবে ডিসেম্বর 20th, আর আবার হাওয়া।
চালচিত্রতে তোমাকে কিভাবে মানুষ দেখবে? হয়তো সবকিছু না বলতে পারলে একটা ইঙ্গিত দিতে পারবে নিশ্চয়ই।
ওয়েল, আমি এখানে টোটার বউ, আমি টোটার সাথে চোখের বালির পর এই ফিল্মে কাজ করলাম আফটার 20 ইয়ার্স। তো আমাদের চোখের বালির পর এখানে দেখতে পাবে অ্যাজ হাজবেন্ড অ্যান্ড ওয়াইফ, কিন্তু আমি বেশি কিছু বলবো না।
এই যে চোখের বালি কথাটা নিয়ে আমি বলতে যাচ্ছিলাম যে একটা নস্টালজিয়া আছে, এই ছবিটা কিন্তু অবশ্যই আমাদের আর্কাইভাল ভ্যালু রাখে। তো এতদিন পর টোটাদার সাথে যখন সেটে গেলে প্রথমবার, তো কি কথা ছিল, কি ভাবনা ছিল, এটা নিয়ে কি আলোচনা করেছে?
আমরা অনেক গল্প করলাম বম্বের ব্যাপারে, ক্যালকাটার ব্যাপারে, ছবির ব্যাপারে, আর হ্যাঁ খুব ভালোই লাগলো। আর টোটা খুবই সুইট, তো মানে মনে হলো যে nothing has changed between চোখের বালি অ্যান্ড now. মানে he is the same decent lovely co actor he was back then. অনেকে চেঞ্জ হয়ে যায় ওভার the years, কিন্তু টোটা একদম।
দর্শকদের শেষমেশ কি বলবে?
প্লিজ আসবেন হলে এই ছবিটা দেখতে, releasing on the 20th of December, you won't be disappointed.
একদম অনেক শুভেচ্ছা তোমাকে। আর অবশ্যই আপনারা চোখ রাখুন REX STUDIOS INDIA।